আসসালামু আলাইকুম গাইস, আমি ইমরুল কায়েস আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল Guangzhou city. আমি এখন দাঁড়ায় আছি Guangzhou বাইওয়ান সাং, অর্থাৎ Guangzhou বাইওয়ান পাহাড়ে। এটা সব থেকে টপ চূড়া, এটা সব থেকে সুন্দর জায়গা। আমি জায়গাটা আপনারা পুরোপুরি এখানে কিভাবে আসলাম এবং পুরো জায়গাটা দেখতে কতটা সুন্দর, এই ভয়ঙ্কর সুন্দর এবং অ্যাডভেঞ্চার যে ট্রাভেলিংটা ছিল আমার, এটা পুরোটা দেখতে হলে আপনার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আমরা পুরো ভিডিওটা দেখি, সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আমরা সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি। ইমদাদ হাই দে।
হ্যালো,
আমরা সবাই ঘুরতে যাচ্ছি। আজকে আমরা মাউন্টেন যাচ্ছি, মাউন্টেন দেখতে যাচ্ছি। হাই তো
请注意观察，小心盲区。前方经过事故多发路段，请小心经过。为了减少您的等待时间，提前为您接到下一班。下一班旅客会快车驶。
না, হুম, ফিরে নিয়ে যাবি তোমাকে, একটু দাঁড়াও না কে, তোমার শ্বশুর বাড়ি না এলাকা না এটা, আমরা ভিডিও করবো। ওয়াও, এখন আমরা কেবল করে।
来吧来吧，对不起。
কেবল কার ওই দিকে বসতে, তো আমরা উল্টে দিকে বসছি, বুঝছে?
来看这里，不要动哦，坐好哟。
Naznin, আমরা এখন কেবল কারে বসে আছি। আমাদের সাথে আছে এমদাদুল, তার 5 বছর পরে তার সাথে দেখা, এসে তাকে নিয়ে ঘুরতে আসছি।
হাই,
সামনে হচ্ছে হ্যাঁ, নি হাও,
আকাশের ভিউ বন্ধু।
你好。
high. এখন আমরা পাহাড়ের চূড়ায় যাচ্ছি, অনেক সুন্দর একটা ভিউ আসবে আশা করি, অনেক মজা আছে কিন্তু, তাই না?
Right right.
টাকা যাক সমস্যা নেই, বা টাকা আজ আছে কেন নেই, ছিঁড়ে বললে মরে যাবো, সমস্যা কি? আমরা সামনে উঠতে উঠতেই চলে যাবো অবশ্য উপরের দিকে।
你到下面看就行。
অসাধারণ, অসাধারণ একটা দৃশ্য।
এখানে এই সাইড থেকে পুরো শহরটা দেখা যাচ্ছে ওই পাশে। ওয়াও,
একবারে পাহাড়ের চূড়ায় নাকি বন্ধু?
কেবল কারতে পাহাড়ে চড়ে উঠতেছি, অসাধারণ সেই দৃশ্য। এই পাহাড়টা আমি বাসার বারান্দা থেকে দেখি আর ভাবি ওখানে যদি যাইতাম যাইতাম
妹妹等一下，妹妹等一 下，不要动。
তুই তো হাসি আসিস না, আমি তো জোর করে তুই লোকেশন ইয়ে করতেছিস না।
না। মনে হচ্ছে
কত ফিট উপরে উঠছি?
নিচে।
অনেক দূর উপরে কিন্তু উঠছি আমরা।
এই কেবল কার ছাড়া অবশ্য মেইন পাহাড়ে আসাও যাবে না, এজন্য এটা দরকার আছে।
হুম।
এখন সামনে পুরো শহরটা আমরা দেখতে পাচ্ছি।
গাছ আর জঙ্গল। এবার চুলের বউ এবার চুলা।
ও
নাজনীন,
তুই ক্লাইম্বিং করবি হাঁটি হাঁটি বাই ফুট
আমি তো প্রথম ভাবছিলাম যে হাঁটতে হাঁটতে আমি এখানে চলে আসবো, ক্লাইম্বিং করব, কিন্তু এখন দেখছি ক্লাইম্বিং করা সম্ভব নয়, কেবল কার ছাড়া কোনো গতিও নেই যাওয়ার।
ক্লাইম্বিং করবি না হাঁটি।
এঙ্গে আজকে বাড়ি থাক যাওয়ার সময় দেবো।
ওয়াও, সেই ফিলিংস।
আসলেই ও অনেক উপরে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশতলার উপরে মনে
খালি 10 তলা আছে, আবার 50 তলা।
তার যদি কখনো ফল্ট হয় কেমন হয়ে যাবে?
তাহলে গো টু আল্লাহর কাছে। ও নিচে কি ভয়ঙ্কর সৌন্দর্য।
到了东门就下来是。
嗯。
কাছাকাছি মনে হলো কিন্তু কাছাকাছি না, অনেক দূরে আছে।
哈哈，我全程没玩瞎看我的吧？
একবার পাহাড়ের চূড়ায় উঠছে।
এদিকে দেখো,
不是我恐高，确实恐。上次陈山姑娘我坐摩天轮是。
ভিডিও করতেছো দেখি, ঘামে গেছো কিন্তু তুমি অনেক।
你素质是太上高点，
上次陈山的姑娘我跟她坐摩天轮 噻，你
কেমন লাগতেছে অনুভূতি কি?
বন্ধু অনেক ভালো লাগতেছে, অনেকদিন পর দেখা।
摩天 轮不是刚才是在空那个噻，你刚好一出个，他说你是。
价格都快走过来噻。
后，请您带好随身物品，照顾好身边的老人、儿童及
都是走下去的。
পাহাড়ের ভিতরে তো
残障 人士，
পাহাড়ের উপরে দেখবে
কি করছে?
做 好 下车准备。
বাড়ি ঘর করছে।
车厢门自动 打开后，请在工作人 员的 指引下依次迅速下车，并按引导标志从出站口出站。
জঙ্গলের কারণে দেখাই যাচ্ছে না নিচে, তার মধ্যে ঘর ভাই।
感谢您的配合，祝您在景区度过美好的时光。
আমরা চলে আসছি।
哦，一下雨大的 就工作了噻，
কেমন নামে দিবি?
হ্যাঁ, আমরা এখন চলে আসছি, এখানে নামবো।
我 就坐了。
前方即 将到达，请你坐稳 扶好，核箱減速
এই তো আমরা পাহাড়ের মেইন জায়গায় চলে আসলাম।
那就不要紧了。你洗手机给我啊！
নামো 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 নামো,
我们到山顶了已经。
আমরা এখন নামবো।
好喝，这我选择没吵架了，走了。
নামো, আসো। ভালো বিজনেস রে, যথেষ্ট ভালো বিজনেস, খালি নিয়ে যাবি আর টাকা নিবি। ওয়াও, সেই সুন্দর জায়গা। সামনে ঝর্ণা আছে, পাহাড়ি ঝর্ণা।
ইমরুল কায়েস বন্ধু, কি অবস্থা?
সেই আমার পিছনে ঝর্ণা,
তোর ফিলিংসটা কিরকম বল দেখি।
কিরকম লাগতেছে
এই তো বন্ধু, অনেক ভালো লাগতেছে তোর সাথে বহুদিন পর দেখা। আজকে আমরা চলে আসলাম পাহাড়ের চূড়ায়।
দেখ। ওদের কাউকে পছন্দ হয় নাকি বিয়ে করার জন্য?
ওদেরকে পছন্দ হয়নি বন্ধু, পছন্দ হয়নি। বাংলা লাগবে, বাংলা।
বাংলা লাগবে না। এখন চল আমরা এখন নেক্সট স্টেশনে যাই। কেমন লাগতেছে? অসাধারণ না জায়গাটা? পাহাড় অনেক কষ্ট করে অনেক হাঁপাইতে হাঁপাইতে পাহাড়ের চূড়ায় চলে আসছি। এখন অনেক চাইনিজরা আসছে, আপনারা একটু দেখেন এদিকে ওদিকে একটু দেখেন, অনেক চাইনিজরা সবাই রেস্ট নিচ্ছে পাহাড়ের উপরে উঠে। মানে অনেক কষ্ট করে নিচ থেকে উঠে আসতে হয়। আমি দেখাই আপনাদের যে কতটুকু রাস্তা পার হয়ে আসছি আমি। এই যে এই দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে পাহাড়ের উঁচুতে উঠছি। এখানে সবাই এখানে রেস্ট নিচ্ছে, এখানে সবাই বসে আছে, এখানে রেস্ট পয়েন্ট। দুষ্ট বালিকাগুলা খুব দুষ্টমি করতেছে।
<laughs>
পাহাড় উঠতে উঠতে তো জীবন শেষ রে, আর কত সকালে ওঠা লাগবে।
কিন্তু কত উপরে যে আছে এখন। হ্যাঁ বন্ধু, কি অবস্থা তোর?
আমি এখন দাঁড়ায় আছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়, এটা হচ্ছে হলো বাইওয়ান মাউন্টেন। পিছনে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর তরুণী আছে, আপনারা দেখুন। কাউকে যদি ভালো লাগে আমাকে বলবেন, তার সাথে তার বিয়ে দেওয়ার দায়িত্ব আমার। চাইনিজ মেয়ে, অনেক সুন্দর, ঠিক আছে?
রাইট রাইট বন্ধু, রাইট।
আর পরিবেশটা দেখান, কত মনোরম দৃশ্য। সে অমায়িক জায়গায় আমরা চলে আসছি। জীবন যেন তেনা তেনা হয়ে গেল। ওরে আর কত দূর উপরে উঠতে হবে, উঠতে উঠতে তো যায় বেলা, ওটা তো আর শেষ হয় না। হায় রে হায়, কত দূর, আরো কত দূর। আমরা অসাধারণ একটা ভিউ দেখতে আসলাম, টিকিট কেটে তাও আবার মারাত্মক জায়গা। ওরে ইয়া ক্যা হুয়া, ক্যা হো গয়া, অসাধারণ জায়গা। পাহাড়ের চূড়ায় আমরা উঠবো এবার।
একদম পাহাড়ের চূড়ায় এই ফিলিংসটা নিতে পারছি। হ্যাঁ,
ও অসাধারণ, ওয়াও, অসাধারণ একটা জায়গা, অসাধারণ ভিউ। ও মাই গড। আমরা দাঁড়িয়ে আছি বাইওয়ান শান অর্থাৎ বাইওয়ান পাহাড়ে। এটা অসাধারণ একটা জায়গা, অসাধারণ একটা মুহূর্ত আমার কাছে। এত সুন্দর জায়গা, আর সব থেকে সুন্দর ব্যাপার হচ্ছে এখান থেকে পুরা শহরটা দেখা যাচ্ছে, মারাত্মক সুন্দর, অসাধারণ ভিউ।
অসাধারণ আসলে রে।
এখান থেকে
কত উপরে, কি
মানে ভয়ঙ্কর সৌন্দর্য, একে বলে ভয়ঙ্কর সৌন্দর্য, ঠিক আছে?
ভয়ঙ্কর আসলে
আমরা সে পাহাড়ের উপরও বিদ্যুৎ আছে এবং সেখানে এলিভেটর আছে, মানে ভাবা যায় বিষয়টা।
এলিভেটর।
হ্যাঁ,
Guangzhou শহর একবারে নিচে দেখি।
পুরা শহর নিচে।
এটা হচ্ছে হলো পাহাড়ের টপ প্লেস। সবাই রেস্ট নিচ্ছে, যে যার মতো ভিডিও করছে সেগুলো দেখতেছে। আর এখানকার মারাত্মক ভিউটা হচ্ছে হলো কোনটা আমি দেখাই, আমার দেখা সব থেকে সুন্দর ভিউ এটা, আপনাদের কাছে শেয়ার করি আমি। আশা করি সবার ভালো লাগবে ভিউটা। এই যে দেখছেন, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, কি অসাধারণ দৃশ্য, অসাধারণ, অসাধারণ। এটা হলো পশ্চিম সাইড, সূর্য ডুবতেছে এদিক দিয়ে, অসাধারণ কারুকাজ, অসাধারণ। ওয়াও।